বিকেল হলে বিকেল হলে খেলাধুলা নেই অজুহাত অবহেলা, গায়ে যারা আছে ওরা মুক্ত স্বাধীন।
কার্টুন দেখে খাবা না সব।
বিকেল হলে খেলাধুলা নেই অজুহাত অবহেলা, গায়ে যারা আছে ওরা মুক্ত স্বাধীন। আমরা কেন বদ্ধ ঘরে দাও খোলা মাঠ একটি করে, আমরা কেন বদ্ধ করে দাও খোলা মাঠ একটি করে, মেধা বিকাশ সুস্থ দেহ হচ্ছে যে
কষা কষা নিয়ে কার্টুন নিয়ে ধরো, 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 ধরো।
হচ্ছে যে খেলবো প্রতিদিন মোরা, খেলবো
না, না, আচ্ছা ঠিক আছে,
অজুহাত অবহেলা, গায়ে যারা আছে ওরা মুক্ত স্বাধীন।
নিয়ে এসো, নিয়ে এসো,
মোরা খেলবো প্রতিদিন খেলাধুলা,
এদিক নিয়ে, এদিক করে, এদিক করে, এদিক করে, এদিক করে।
গায়ে যারা আছে ওরা মুক্ত স্বাধীন।
মা মরিয়ম, এই ভাঙ্গে যাবে, আনি ভাঙ্গে যাবে, করে ভাঙ্গে গেলে তোর মায়ের গেলে পিটাবে। ধর, বসো,
আমরা কেন বদ্ধ ঘরে দাও খোলা মাঠ একটি করে, আমরা কেন বদ্ধ ঘরে দাও খোলা মাঠ একটি করে, মেধা বিকাশ সুস্থ দেহ হচ্ছে যে বিলীন, হচ্ছে যে বিলীন।
খেলবে না, খেলো, হুম, খেলো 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 খেলো। হ্যাঁ দেখছি দেখছি, খেলো।
আমরাও চাই কাটবো সাঁতার পুকুর নদী জলে, উঠবো মেতে নানান খেলায় মিলবো দলে দলে।
মামা তোমারে মারবে তো, এ যদি দেয় আমি তো
আমরাও চাই কাটবো সাঁতার পুকুর নদী জলে, উঠবো মেতে নানান খেলায় মিলবো দলে দলে।
সবে ভিডিও দেখো।
অলস জীবন হচ্ছে গঠন, সব কাজই কঠিন। খেলবো প্রতিদিন মোরা, খেলবো প্রতিদিন, খেলবো প্রতিদিন মোরা, খেলবো প্রতিদিন, খাওয়ার নেই।
হ্যাঁ, কার্টুন দেখে খাবা না সব।
আমরাও চাই কাটবো সাঁতার পুকুর নদী জলে, উঠবো মেতে নানান খেলায় মিলবো দলে দলে। আমরাও চাই কাটবো সাঁতার পুকুর নদী জলে,
কষা কষা নিয়ে কার্টুন নিয়ে খাবা।
নানান খেলায় মিলবো দলে দলে। অলস জীবন হচ্ছে গঠন, সব কাজই কঠিন। স্কুলেতে নেই বড় প্রতিদিন মোরা, খেলবো প্রতিদিন,
এদিকে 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 এদিকে
শিখতে কোনো মোরা খেলবো প্রতিদিন। স্কুলেতে নেই বড় প্রতিদিন মোরা খেলবো প্রতিদিন, খেলবো প্রতিদিন মোরা খেলবো প্রতিদিন। আমরাও চাই ঘুরে বেড়াই যাই ছুটে যাই দূরে, প্রজাপতির মতো করে মুক্ত আকাশ উড়ে।
এদিকে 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 মরিয়ম
আমরাও চাই ঘুরে বেড়াই যাই ছুটে যাই দূরে, প্রজাপতির মতো করে মুক্ত আকাশ উড়ে। চাই না এমন বদ্ধ জীবন হোক যতই রঙিন, খেলবো প্রতিদিন মোরা, খেলবো প্রতিদিন,
বেতে বাবা, মরিয়ম বেতে বাবা।
মোরা খেলবো প্রতিদিন, প্রতিদিন মোরা খেলবো প্রতিদিন। আমরাও চাই ঘুরে বেড়াই, যাই ছুটে যাই দূরে, প্রজাপতির মতো করে মুক্ত আকাশ উড়ে।
আম্মু ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে। হ্যাঁ হ্যাঁ, মধ্যে মধ্যে মধ্যে
আমরাও চাই ঘুরে বেড়াই, যাই ছুটে যাই দূরে, প্রজাপতির মতো করে মুক্ত আকাশ উড়ে। চাই না এমন বদ্ধ জীবন যদি।
আর ধরিস না, পড়ে যাবে। হ্যাঁ, এক জায়গায় বসো, ওই জায়গায় বসো, চলো আসো।
গায়ে যারা।